এই মুহূর্তে ন্যাশনাল মেডিকেল কলেজের ছবি দেখছেন। বিধায়ক স্বর্ণকমল সাহা এসেছেন, মন্ত্রী জাভেদ খান এসেছেন আন্দোলনকারীদের বোঝাতে, কারণ তারা তাদের অবস্থানে অনড়। কোনো মতেই তারা সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসাবে মেনে নেবেন না। সকাল থেকে প্রিন্সিপালের ঘরের সামনে চলছে অবস্থান বিক্ষোভ।
আমার মা আরজিকর হবে না, সিএনএমসির মাটিতে আর সন্দীপ ঘোষের ঠাঁই নাই।
আমরা প্রথম থেকেই বলেছি, আমরা যে যারা দায়ী সমস্ত কর্তৃপক্ষকে, মানে যে সমস্ত দায়ী কর্তৃপক্ষ তার মধ্যে আমাদের প্রিন্সিপালকে আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই। মানে কোনো কলেজে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তাকে রাখা চলবে না। এইটা যে দেখা যাচ্ছে যে তাকে আরজিকর থেকে হটিয়ে সিএনএমসিতে প্রিন্সিপাল পদে আনা যাচ্ছে, এটা অত্যন্ত লজ্জাকর একটা ধিক্কারজনক একটা ঘটনা। আমরা অবিলম্বে দাবি করছি সন্দীপ ঘোষকে কোনো পদে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রাখা চলবে না, তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে।
আজকে সন্দীপ ঘোষ যখন যোগদান করবে বা দায়িত্ব নিতে আসবে, কোনো কি তাকে ঘিরে বিক্ষোভ দেখা বা তার ঘর তালা দেওয়া এইসব?
আমরা শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট চালাবো, যাতে আমাদের কোনোভাবেই সন্দীপ ঘোষকে আমরা আসতে দেবো না এখানে।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।